একটা বাজে আষ্টে গন্ধে জায়গাটা ভরে গেছে। এই গন্ধ কোনো গোয়ালের গন্ধ নয়। টর্চের আলো ফেলতেই দেখা গেল মাটিতে গড়িয়ে যাচ্ছে রক্ত, টাটকা গরম রক্ত। আর রণ সে ছাগলটিকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। প্রতিদিনের মতোই আজ সকালে মাঠে গিয়েছিলাম। এটা আমার এক প্রকার ডেলি রুটিন। ভোর সকালে ঘুম থেকে উঠে মাঠে গিয়ে কিছুক্ষণ শরীর চর্চা করা। কিন্তু আজ মাঠে সকলের মাঝে বুবাইদাকে দেখতে পেলাম না। প্রীতমকে জিজ্ঞাসা করে জানলাম বুবাইদার জেঠিমা মারা যাওয়ায় তাকে গত রাত্রেই কলকাতা যেতে হয়েছে। খোঁজ খবর নিতে বিকেলে ওকে ফোন করলাম। সে জানালো জেঠিমার শ্রাদ্ধ শান্তি মিটিয়ে দিন কয়েক পরে ফিরবে। এরপর বেশ কিছুদিন পেরিয়ে গেল। তারপর একদিন বিকেলে মাঠে খেলার শেষে দেখি বুবাইদা কাঁচা রাস্তা ধরে এইদিকে আসছে। ন্যাড়া মাথা, মুখে একগাল হাসি নিয়ে আমার কাছে এসে জিজ্ঞাসা করলো আমি কেমন আছি। আমি যথাযথ উত্তর দিলাম। কাজকর্ম সব মিটে গিয়েছে কিনা জিজ্ঞেস করতে বুবাইদা জানায় যে ক্রিয়াকর্ম সব মিটে গিয়েছে। কিছুক্ষণ চুপ থেকে আমাকে আর প্রীতমকে ডেকে মাঠে উপস্থিত অন্য সবার কাছ থেকে একটু দূরে আলাদা করে নিয়ে গিয়ে বলল, খুব দরকারি কথা আছে বুঝলি, সন্ধ্যায় তোরা দুজনেই যেন আমার বাড়িতে অবশ্যই চলে আসবি। আমি কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, কি এমন দরকার কথা যে এখন বলা যাবে না? ঘাড় নেড়ে সে বলল, সন্ধ্যাতেই নাকি সে সব বলবে। তারপর কিছুক্ষণের মধ্যেই কালো ঘন মেঘে একেবারে ঢেকে গেল। সন্ধ্যা নেমে এলো, অন্ধকারে চারিদিকটা ছেয়ে গেল। মাঠের ছেলেরা সবাই আড্ডা ভেঙে যে যার বাড়িও চলে গেল। আমিও বাড়ির পথে পা বাড়ালাম। 7:30 নাগাদ কথা মতো আমি আর প্রীতম বুবাইদার বাড়িতে উপস্থিত হলাম। ঠিক হলো বাইপাসের ভাঙা পাইপে বসে মুড়ি খেতে খেতে কথাটা সে আমাদের বলবে। যথারীতি মুড়ির সরঞ্জাম, চপ, ঘুগনি ইত্যাদি নিয়ে আসার পর্ব সেরে খেতে খেতে সে বলা শুরু করলো, জেঠিমা মারা যাওয়ার খবর শুনেই তো আমি গেলাম কলকাতা। সেখানে গিয়ে দাদার কাছে জানতে পারি জেঠিমা সন্ধে নাগাদ হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। এমনিতেও বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি ছিল। বয়স হয়েছিল 58-র কাছাকাছি। রেগুলার মর্নিং ওয়ার্ক, হেলদি ডায়েটের মধ্যে থেকেও এই বয়সে একমাত্র ছেলে, পুত্রবধূ আর 7 বছরের নাতনিকে ছেড়ে চলে যাবে, এটা কেউই ভাবতে পারেনি।
জেঠিমার মৃত্যুটা যে কিছুতেই মেনে নিতে পারছিল না দাদা, দেখেই বোঝা যাচ্ছিল। একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল বুবাইদা। জেঠিমারই হঠাৎ চলে যাওয়াতে সেও যে বেশ কষ্ট পেয়েছে তার কথাবার্তাতেই স্পষ্ট লক্ষ্য করা যায়। এই তো কয়েক মাস আগেই মানুষটা দিব্যি সুস্থ শরীরে সপরিবারে পুরী ঘুরে এলো। বুবাইদা নিজে গিয়ে ট্রেনে চাপিয়ে এসেছিল, আমিও ছিলাম সঙ্গে। সেখান থেকে আসার পরই তো অসুস্থ হলো, হাসপাতালে ভর্তি ছিল, সুস্থ হয়ে উঠেছিল ধীরে ধীরে। বুবাইদার দাদা পুলিশের মেজকর্তা, জীবিকার কারণে পরিবারকে সেভাবে সময় দিয়ে উঠতে পারে না। তবে দাদার স্ত্রী অর্থাৎ জেঠিমার একমাত্র পুত্রবধূ কিন্তু তার শাশুড়ির প্রতি অতি যত্নশীল। বুবাইদার মুখেই শুনেছিলাম হাসপাতালে ভর্তি দিন থেকে সব রকম পরিচর্যা, সময় মতো ঔষধ খাওয়ানো সবই করতো নিয়ম মাফিক। প্রীতম আর বুবাইদার মুড়ি শেষ, আমারটাও একটু বাকি। ঠোঙ্গায় হাত মুছতে মুছতে বুবাইদা বলল, দাদা তো ঘোর নাস্তিক, ঠাকুর দেবতার নাম শুনলেই যে চোখ কপালে তোলে, সে তার মায়ের জন্য, সুস্থতা কামনার জন্য রে দক্ষিণেশ্বরের ঘাটে পুজো দিতে এসেছিল, ভাবতে পারিস? কিন্তু এত কিছু করেও শেষ রক্ষার হলো না। নিয়তি লিখন কি আর খণ্ডাবে? যার যখন যাওয়ার সময় তাকে তো ঠিক যেতেই হবে। এমনিতেও অনেক ছোট থেকেই বাবাও হারিয়েছিল দাদা। অভিভাবক বলতে তার মাই জেঠিমাই ছিল। এখন সেই ছাদটাও মাথার উপরে রইল না। পুনরায় একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কিছুক্ষণ থামল, তারপর আবার বলা শুরু করল। ঘণ্টাখানেকের মধ্যেই দাদার কিছু কলিগ ও সিনিয়র অফিসার উপস্থিত হলো সেখানে। সকলেই দাদাকে সান্ত্বনা দিচ্ছিল। বৌদি এক কোণে রনকে কোলে নিয়ে চুপচাপ বসেছিল আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। সেদিন ওই 7 বছরের বাচ্চাটাও বুঝতে পেরেছিল জানিস, যে তার দিদা আর নেই, আর কখনো ফিরেও আসবে না। বললে তোরা বিশ্বাস করবি না জানিস, সেদিন রনর স্বভাবে যেন এক আমূল পরিবর্তন দেখা গিয়েছিল। সারাক্ষণ লাফিয়ে ঝাঁপিয়ে সারা ঘর মাথায় করা ছেলেটা কেমন চুপ করে তার মায়ের কোলে বসেছিল। তারপরেই বডি নিয়ে যাওয়া হলো শ্মশানে। ইলেকট্রিক চুল্লিতে শেষ হয়ে গেল মা ছেলের শেষ নারীর টানটুকু। এতক্ষণে আমি কিছুটা সান্ত্বনা দেওয়ার মতো করে বললাম, সেই তো গো, কি আর করবে বলো, সবাইকে তো একদিন যেতেই হবে, তাই না? বুবাইদা বলল, হ্যাঁ, তবে এই পর্যন্ত তো সব ঠিকঠাকই ছিল রে, কিন্তু পিণ্ডিদানের পর থেকে শুরু হলো বিপদ।
এতক্ষণ চুপ করে শুনছিল প্রীতম, এবারও চরম কৌতূহলের সাথে এক লাফে লাফিয়ে উঠে জিজ্ঞেস করল, বিপদ? কিরকম বিপদ? আমি বুবাইদার মুখের দিকে একবার তাকালাম, স্পষ্ট বোঝা গেল ভয়ের এক রেখা ফুটে উঠেছে ওর মুখে। পকেট থেকে সিগারেটটা বের করে বাঁ দিকে ঠোঁটে রেখে সে আগুন জ্বালালো। কিছুটা সে ভয়টাকে কাটানোর উদ্দেশ্যেই সেটা আঁচ করলাম। আমি স্মোক করি না, তাই ধোঁয়াটাও সহ্য করতে পারি না। একটু দূরে গিয়ে বললাম, বলো এবার কিরকম বিপদ শুরু হলো? বুবাইদা চোখ দুটো বিজ্ঞ ব্যক্তির মতো ছোট করে বলল, জেঠিমা দোষ পেয়েছিল, ওই পুয়া টুয়া নাকি কি হয়, বামুন ঠাকুরেরা তাই বলেছিল। রণে ভঙ্গ দিয়ে প্রীতম বলল, রাবেশ, ওসব দোষ টোষ বলে কিছুই হয় না, যত সব আষাঢ়ে গল্প। হ্যাঁ রে, আমিও তাই ভাবতাম আগে, কিন্তু এই কদিনে যা দেখেছি শুনলে তোরও এই ধারণা পাল্টে যাবে। পিণ্ডদান করার পরদিন সন্ধ্যায় সকলে মিলে বসে জেঠিকে নিয়ে আলোচনা করেছি। ঠিক সেই সময় আমার সাথে ঘটে গেল একটি অস্বাভাবিক কিছু ঘটনা। সকলে মিলে গল্প করছি, জেঠিকে নিয়ে কথা হচ্ছে, আমি ঠিক আমার জায়গায় বসে আছি। এমন সময় কোথা থেকে একটা পোড়া পোড়া গন্ধ পেলাম, চামড়া পোড়ার গন্ধ। পরক্ষণেই দেখি জেঠি আমার পেছন দিকে দিয়ে ঘুরে সামনে এসে বসলো। আমি স্পষ্ট দেখতে পেলাম জেঠির মুখটা পুরো পোড়া। কি বীভৎস সেই দৃশ্য, কি আশ্চর্য! সকলে নিজেদের মতো করে গল্প করেই চলেছে, তাকে আমি ছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না। রনকে ডেকে নিজের কোলে বসিয়ে বলছে তাকে সে সঙ্গে নিয়ে যাবে। বুঝেছিলাম আমার চোখটা লেগে গিয়েছিল। বাপরে, কি ভয়ানক স্বপ্ন! আদৌ এটা স্বপ্ন ছিল তো? চারিদিকে একবার তাকিয়ে দেখে নিয়েছিলাম, চোখটা ভালো করে কচলে নিশ্চিন্ত হয়েছিলাম। দেখেছিলাম যেখানে যারা যেমনটি ছিল তেমনই আছে। কিছুক্ষণের জন্য মনে হয়েছিল সব যেন বাস্তবে ঘটেছে। আমি বললাম, বাপরে, সাংঘাতিক ব্যাপার তো গো। প্রীতমও আমার কথায় সায় দিল। এই পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু এর পরের ঘটনাগুলো। এইটুকু বলে বুবাইদা থেমে গেল আর বিভীষিকায় ভরা চোখে আমার দিকে তাকালো। তারপরে আবার বলা শুরু করলো।
জেঠিমার শ্রাদ্ধ শান্তির কাজকর্ম শেষ হবার পর দাদা বেশ কিছুদিনের ছুটি নিয়ে বৌদি আর রণকে নিয়ে দেবপুরের গ্রামের বাড়িতে চলে আসে। গ্রামের বাড়িটাই ফাঁকাই পড়ে থাকতো। দেবপুরটাকে গ্রাম ঠিক বলা যায় না, কারণ ওই গ্রামের পরিবেশে ছিল কিছুটা শহুরে ছোঁয়া। পাশের গ্রামের একজন মাঝবয়সের মহিলাকে ঠিক করে রাখা হয়েছিল ঘরোয়া কাজকর্মের জন্য। তাই সে দাদাদের আসার খবর পেয়ে ঘরের কাজকর্ম সেরে বাড়ি চলে যেত। একদিন রাত্রে রাতের খাওয়া দাওয়া শেষ করে সকলে ঘুমোতে যাবে। রণ এমনিতে খুব চঞ্চল, তবে খাওয়া পড়া শোয়া সবকিছুই কিন্তু তার খুব ডিসিপ্লিন। নতুন জায়গা, সেজন্য সেদিন বৌদি ঠিক করে ঘুম হচ্ছিল না। একসময় পাশ ফিরতেই হঠাৎ খেয়াল হলো রণ তার পাশে নেই। দাদাকে নাড়া দিয়ে তাড়াতাড়ি ডাকলো বৌদি। বিছানা থেকে নামতে গিয়ে বৌদির পায়ে নরম মতো কিছু একটা ঠেকে ভয়ে পাটা তাড়াতাড়ি সরিয়ে নেয়। ফোনের ফ্ল্যাশের আলোয় দেখে সেটা খাটের তলা থেকে বেরিয়ে আসা দুটো পা। একটু ভালো করে দেখতে বোঝা গেল সেটা রণ। উপর হয়ে মেঝেতে পড়ে অঘোর ঘুমোচ্ছে। তার মাথা থেকে কোমর পর্যন্ত খাটের তলায়, আর বাকি পায়ের অংশটা কেবল বেরিয়ে আছে। দাদা রণকে কোলে তুলে বিছানায় শুয়ে দেয়। রণ এর আগে কিন্তু কখনো এরকম করেনি, হয়তো ঘুমের ঘোরে পড়ে গিয়েছিল। তাহলেও পড়ে গেলে সে টের পাবে না, ওরকম ভাবে পড়ে থাকবে। পরের দিন দাদা রণকে গত রাত্রের কথা জিজ্ঞাসা করলে রণ বলে সে তার দিদার কোলে ঘুমোচ্ছিল, দিদা নাকি তাকে কোলে তুলে ঘুম পাড়িয়ে দিয়েছিল। রণর এই কথা শুনে দাদা বৌদি তো একেবারে অবাক। তারা ভাবল এটা হয়তো তার কোনো দুষ্টুমি, কিন্তু তাদের সে ধারণা খুব তাড়াতাড়ি পাল্টে গেল দুপুরে খাওয়ার পর। তারপর যা ঘটল সেটাকে কিন্তু আর কোইন্সিডেন্স বলা যায় না। পুকুরের টাটকা রুই মাছের ঝোল হয়েছিল দুপুরে। রণ নিজে খেতে পারে না এখনো, বৌদি তাই খাইয়ে দেয়। সেদিন রণ নিজে হাতে খাবে বলে জেদ করল। অনেক জোর জুলুমের পর বৌদি তাকে সম্মত দেয়। যে ছেলে আধখানা মাছ খেতে হিমশিম খায়, সেই রণ গোটা দুই পিস মাছ খাওয়ার পর পড়ে থাকা মাছের উচ্ছিষ্টগুলো কুড়িয়ে খেতে লাগে। দাদার ধমকেও সে কান দেয় না। শেষে বৌদি পিঠে দু চাপড় মেরে টেনে টেবিল থেকে তুলে দেয়। রণর হাব ভাব বৌদির কাছে একেবারেই ভালো ঠেকল না। দাদাকে বলল ওকে কোনো ভালো ডাক্তার দেখাতে। এসব রণর চঞ্চল মস্তিষ্কের দুষ্টুমি বলে দাদা বৌদির কথা এড়িয়ে দেয়।
পরের দিন দাদা হাটে যায় আর বৌদি এইদিকে রনকে কাজের মাসি লক্ষ্মীর কাছে রেখে রান্নায় ব্যস্ত হয়ে পড়ে। রনর দস্যিপনা কোনো বাদ মানে না। একবার কি করছে ছেলেটা দেখে আসা দরকার। এই ভেবে বৌদি যেই রান্নাঘর থেকে বেরোতে যাবে, দেখে লক্ষ্মীর সামনে দাঁড়িয়ে। চৈত্যবাবু আসেলাই আপনার কাছে? লক্ষ্মীর প্রশ্নে বৌদি একেবারে থ। পাশেই পুকুর, রণচা বাউন্ডুরে ছেলে, বৌদির ভয় হয়। ছুটে ড্রয়িং রুমে আসে। ঠিক যেমনটি ভেবেছিল রণ সেখানে ছিল না। লক্ষ্মী জানাই, চৈত্যবাবু বলল যে আপনার কাছে যাচ্ছে। বৌদি কোনো কথাই কান দেয় না, ছুটে সোজা পুকুর ঘাটে আসে, কিন্তু সেখানেও রণ ছিল না। হন্যি হয়ে খুঁজতে খুঁজতে শেষে রণকে পাওয়া গেল, কিন্তু তারপর তারা যেটা দেখল তাতে বৌদি আর লক্ষ্মী দুজনেই নিজেদের চোখকে বিশ্বাস করে উঠতে পারছিল না। রণর কাণ্ড দেখে বৌদি যেন দিশেহারা। রান্নাঘরের জানালার নিচে যে বাঁধানো ড্রেনটা আছে, সেটার ঠিক পাশে জানালা থেকে ফেলা আবর্জনা হয়েছিল। গতকাল রাত্রের খাবারের শেষ পাতের উচ্ছিষ্টগুলো বৌদি রাত্রে ওর একপাশে ফেলে রেখেছিল। সকালে কুকুরে ওগুলো যাতে খেতে পারে। বিস্ময়ের চোখে তারা দেখে রণ সে ড্রেনের একধারে বসে মাছের কাঁটা, আঁশ ইত্যাদি বেছে বেছে খাচ্ছে। বৌদি ক্ষিপ্র বেগে ছুটে যায় রণর কাছে, পিঠে সজোরে দুঘা মেরে চিৎকার করে বলে, রণ, পাগল হয়ে গেছিস নাকি তুই? লক্ষ্মী, দেখ তো তোর দাদাবাবু এলো কিনা। না দিদি, দাদাবাবু এখনো আসেলাই। বৌদি দাদাকে ফোন করে তাড়াতাড়ি আসতে বলে। দাদা ফিরে এলে বৌদি কাঁদতে কাঁদতে দাদাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে দাদা বলে, তুমিও দেখছি রণর মতোই ছেলে মানুষই করছো। তুমি তো তোমার ছেলেকে চেনো, কত দস্যি সে। আমিও তো কতবার ছেলেবেলায় মাটি গুঁড়ো মাজন খেয়েছি। এবারেও দাদা ব্যাপারটাকে বিশেষ গুরুত্ব দিল না। তবে বৌদি কিন্তু কোনোভাবেই ব্যাপারটাকে অতটা সহজে নিতে পারছিল না। যতই হোক মায়ের মন তো। এর পরের দিনই ঘটল আরেকটা ঘটনা। বৌদি যখন সন্ধ্যা আরতি দিতে ব্যস্ত, তখন হঠাৎই দাদা বৌদির কাছে এসে রণর খোঁজ করে। রণ আসেনি তোমার কাছে? বৌদি বলে, কই না তো, ও তো তোমার কাছে ছিল, তোমার সাথে খেলা করছিল। হ্যাঁ, তা তো ছিলই, আমি তো বাথরুমে যাচ্ছিলাম, ও তো বলল তোমার কাছে যাচ্ছে। ও, ঘরগুলো দেখো তো একবার ভালো করে লুকিয়ে আছে কিনা।
দাদা ও বৌদি তন্ন তন্ন করে সব ঘর খুঁজেও কোথাও রণকে পেল না। এই ভর সন্ধেবেলায় কোথায় গেল ছেলেটা? জোরালো পুলিশি সার্চ লাইট নিয়ে দাদা বৌদি দুজন মিলে রণকে খুঁজতে বেরোলো। প্রতিবেশীদের মধ্যে দু একজন তাদের সঙ্গ নাই, কিন্তু কোথাও নেই রণ। বাড়ির চারপাশ, পুকুর ধার সবই তন্ন তন্ন করে খোঁজা হলো। হঠাৎই খুব একটা মৃদু খচখচ শব্দ দাদা শুনতে পাই, আর সেই শব্দটা শুনতে পেয়ে দাদা সেই দিকে এগিয়ে যায়। কাছেই একজনাকার বাড়ির পেছন থেকে আসছিল সেটা। লোকগুলোও তার পেছনে পেছনে গেল। বাড়িটার পেছনে একটা অন্ধকার গোয়াল ঘর, খুটখুটি অন্ধকার, একটা বাজে আষ্টে গন্ধে জায়গাটা ভরে গেছে। এই গন্ধ কোনো গোয়ালের গন্ধ নয়। টর্চের আলো ফেলতেই দেখা গেল মাটিতে গড়িয়ে যাচ্ছে রক্ত, টাটকা গরম রক্ত। আর রণ সে ছাগলটিকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তার মুখে রক্তে ভরে গেছে, গালে চোয়ালে চারিদিকে রক্ত আর রক্ত। হঠাৎই ছাগলটাকে মেঝেতে আছড়ে ফেলে তার তীক্ষ্ণ নখ সেটার বুকের ভেতরে গেঁথে দিল। মরণ যন্ত্রণায় ছাগলটা চেঁচিয়ে উঠল। রণর মুখে একটা পৈশাচিক হাসির রেখা ফুটে উঠল। রণর চোখের সাদা অংশটাই নেই, পুরো চোখটাই কুচকুচে কালো দেখাচ্ছিল। দেখে তো বৌদির অজ্ঞান হওয়ার অবস্থা। পাশের কোন এক লোক বলে উঠল, ওকে মনে হয় তিন হাতে পেয়েছে। দাদা রণর এই অবস্থা দেখে ভয় পেল, দিশাহারা হয়ে পড়েনি। পাশে থেকে এক প্রবীণ দাদার কাছে এসে বলল, এই শয়তানকে কেবল ওই বৈকুণ্ঠ ওঝাই নামাতে পারবে, গায়ের শেষে থাকেও। দু তিনজন লোক যায় ওঝাকে খবর দিতে। ইতিমধ্যে রণ ছাগলটাকে অর্ধেক খেয়েই ফেলেছে। খবর পেয়ে আশেপাশের গ্রামের লোকজনও এসে পড়ে। অধীর আগ্রহে দাদা অপেক্ষা করে কখন ওঝা এসে তার ছেলেটাকে এই পিশাচের হাত থেকে মুক্ত করবে। এ কিরকম নিয়তির খেলা! তারপরে মরমর করে একটা আওয়াজ হয়, সেটা হাড় ভাঙার আওয়াজ। পেছন থেকে একটা ভারী গলায় কে বলে উঠল, কই কই দেখি, কোন শালা শরীর নিয়েছে রে, কই সে? আপাদমস্তক কালো আলখেল্লা পরা এক বুড়ো, দুই হাতে কড়াই মোটা বালা, মাথায় তার জটা ধরা চুল, রক্তবর্ণ দুই চোখ, আর মুখ থেকে বেরোচ্ছে দেশি মদের দুর্গন্ধ। বৈকুণ্ঠ ওঝা বলল, তোরা ওকে বেঁধে তুলে নিয়ে আয়, আমার পিছু পিছু আয়, ভালো করে চেপে ধরবি। রণ হেসে চলেছে। এ হাসি যে 7 বছরের বাচ্চার তা হতেই পারে না। রণকে তুলে নিয়ে তিন মাথা রাস্তার মোড়ের মাঝখানে বসানো হলো, আর ওঝা তার নিজের কাজ শুরু করলো।
এবং কিছুক্ষণের মধ্যেই দেখা গেল তার গা থেকে কি সব ধোঁয়ার মতো বেরোচ্ছে, কালো কালো। ওঝা বলে উঠল, ও এখন বিপদমুক্ত, শয়তানকে তেড়ে দিয়েছি। আহা, কচি বয়স, কচি শরীর, আর বেশি দেরি হলে ওকে বাঁচানো যেত নি। তোদের কি কেউ খুব কাছের মারা গেছে? দাদা তখন সব বলে ওঝাকে। ওঝা তখন জানায় জেঠি দোষ পেয়েছিল, আর রণ যেহেতু খুব কাছের ছিল, মায়া কাটাতে পারেনি, ওকে সঙ্গে করে নিয়ে যেতে এসেছিল, ওর শরীরে চেপেছিল। যাওয়ার আগে বৈকুণ্ঠ ওঝা দাদাকে এও বলে গেল যে উনি মায়া কাটাতে পারছেন না, গয়াতে পিণ্ডি দিয়ে আসতে হবে। আর রণকে একটা মাদুলিও দেয়। এও বলে দেয় যে পিণ্ডি দেওয়া না পর্যন্ত এই মাদুলি যেন রণর শরীর থেকে না খোলা হয়। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।